ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে অন্তর্বর্তী সরকারের দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগ প্রায় নিশ্চিত। আর তাদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গত কয়েক সপ্তাহ ধরে তার পরবর্তী রাজনৈতিক গন্তব্য নিয়ে রাজধানীর রাজনৈতিক মহলে চলছে নানা হিসাব নিকাশ, অদৃশ্য দেনদরবার আর অগণিত জল্পনা। স্থানীয় সরকার ও যুবক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে থাকা এই তরুণ উপদেষ্টার সাম্প্রতিক মন্তব্যের রহস্য আরও ঘনীভূত হয়েছে। তিনি নিজেই বলেছেন, প্রার্থী হবেন নিশ্চিত, পদত্যাগও করবেন। কিন্তু জাতীয় নাগরিক পার্টি এনসিপি, গণ অধিকার পরিষদ, বিএনপি নাকি অন্য কোনো শক্তির হয়ে, এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। তবে রাজনৈতিক অঙ্গনের ভেতরের সংবাদ বলছে অন্য গল্প। নির্বাচনের তফসিল ঘোষণার আগ মুহূর্তে উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করা এবং ঢাকা-১০ আসন থেকেই নির্বাচনে অংশ নেওয়ার প্রস্তুতি প্রায় চূড়ান্ত করে ফেলেছেন তিনি। ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান আর হাজারীবাগ নিয়ে গঠিত এই আসনে তিনি ভোটার হওয়ার আবেদনও করেছেন ইতোমধ্যে, যা রাজনৈতিক মহলে গুঞ্জনের ঝড় তুলেছে। বিএনপি এখনও প্রার্থী ঘোষণা না করায় আর তিনি ঢাকায় ভোটার হয়ে যাওয়ায় অন্তর্দ্বন্দ্ব, সমঝোতা আর রাজনৈতিক যোগসূত্রের গল্প আরও জোরালো হয়ে উঠেছে। জুলাই আন্দোলনের সহযোদ্ধাদের নিয়ে গড়ে ওঠা এনসিপির সঙ্গেই তিনি নির্বাচনে যাবেন, এমন জোর আলোচনা থাকলেও বাস্তবে দুই পক্ষের দূরত্ব এখন স্পষ্ট। বৃহত্তর তরুণ ঐক্যের জন্য এনসিপি এবং গণ অধিকারের মধ্যে সংযোগ ঘটাতে চেয়েছিলেন আসিফ, কিন্তু সহযোগিতা না পেয়ে সেই উদ্যোগ ভেস্তে যায়। ছাত্রশক্তি গঠনের সময় তার ঘনিষ্ঠদের বাদ দেওয়াও সম্পর্কের উত্তাপে নতুন আগুন জ্বালায়। ধীরে ধীরে এনসিপিতে তার জায়গা নেই, এই বার্তাটাই যেন স্পষ্ট হয়ে উঠেছে। তার ঘনিষ্ঠদের ভাষায়, এনসিপিকে একেবারেই দূরে ঠেলে এখন তিনি নতুন রাজনৈতিক ঘর খুঁজছেন। এই নতুন ঘর কোথায়, সেই উত্তরের খোঁজে চলছে ব্যাকডোর মিটিং। বিএনপি, গণ অধিকার পরিষদ আর আরও কয়েকটি দলের সঙ্গে তার আলোচনা চলছে বলেই নিশ্চিত করেছেন তার পরিচিতরা। গণ অধিকারে গেলে শীর্ষ নেতৃত্বে উঠবেন এমন সম্ভাবনাও বাতিল করছেন না অনেকে। আবার বিএনপির সঙ্গে আসন সমঝোতার আলোচনা নিয়েও জল্পনার শেষ নেই। আসিফ নিজেও পরিষ্কার করেছেন, কোনো দলে যোগ না দিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবেও নামতে পারেন তিনি। সব মিলিয়ে তরুণ উপদেষ্টার রাজনৈতিক যাত্রা এখন এক টানটান উত্তেজনার মধ্য দিয়ে চলছে। তিনি কোন পথে হাঁটবেন, এনসিপিকে পিছনে ফেলে গণ অধিকার, বিএনপি নাকি একেবারেই নিজস্ব পথে? উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগের ঘোষণা আসলেই হয়তো মিলবে তার রাজনৈতিক ভবিষ্যতের সেই চূড়ান্ত উত্তর। তবে আপাতত একটাই সত্য, বাংলাদেশের তরুণ রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচনার কেন্দ্রে এখন আসিফ মাহমুদ এবং তাকে ঘিরে জল্পনার পাল আরও এক দফা উঠছে আরও উঁচুতে।